সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এসেছি আমরা ঐতিহ্যবাহী মাছ বাজারে, রাত্রের বাজার। রাত্রের বাজার কেমন যায় মাছের দর, তা আপনাদের মাঝে বিস্তারিত জানাবো এবং দেখবো এবং শুনবো। তাহলে চলুন দর্শক, আমরা চলে যাই আজকে মাছ বাজারের কি পরিস্থিতি। আজকে মাছ বাজারে দেখতে পাচ্ছেন ভিন্ন রকমের মাছ উঠেছে আমাদের এই বাজারে। এই বাজারটা বিশেষ করে রাত্রে প্রত্যেক দিন সন্ধ্যার পরে শুরু হয়, রাত 10টা পর্যন্ত চলে। তো যারা রাত্রে মাছ কিনতে ইচ্ছুক তারা পুঠিয়া বাজারে চলে আসবেন। আমাদের পুঠিয়া বাজারে প্রচুর পরিমাণ মাছ কিন্তু সন্ধ্যা রাতে পাওয়া যায়। এই দেখতেই পাচ্ছেন রং বেরঙের তাজা মাছ, একদম তাজা মাছ, পাঙ্গাস, পুঁটি, রায়াক, তেলাপিয়া, বাতাসি, ট্যাংরা, শিং মাছ এবং বড় বড় রুই, সব ধরনের মাছ পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন আমরা একটু দেখি ঘুরে ফিরে। এ সময় আমাদের সাথেই থাকবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত করেন নাই অতি শীঘ্র করে নেন। এরকম নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো বিক্রয় হয়ে গেল। একদম দেশি ট্যাংরা। ট্যাংরা মাছগুলো খুবই সুন্দর বিলের মাছ ছিল। আমাদের এক বড় ভাই কিনে নিল একদম সস্তা দরে, মাত্র 360 টাকা কেজি। হুজুর ভাই অনেক মাছ কিনছে দেখতেই পাচ্ছেন, এবং প্রচুর পরিমাণ দর্শক কিন্তু জমা হয়েছে মাছ কেনার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন মেইন রোডের সাথে বাজারটি লাগানো হয়েছে। এখানে প্রত্যেক দিন সন্ধ্যার পরে প্রচুর পরিমাণ মাছ ওঠে। দেখেন কত সুন্দর থালায় মাছ সাজিয়ে রেখেছে, রং বেরঙের মাছ দেখতেই পাচ্ছেন। অনেক দর্শক কিন্তু মাছ কিনছে। এই আমাদের এক বড় ভাই, সে কিন্তু এক ভ্যাগ মাছ হুজুর সাহেব টাকা দিচ্ছে, কারণ মাছের দাম একদম সস্তা।